আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauful Islam. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। খাদ্য সহায়তা পেতে দীর্ঘ ১২ কিলোমিটার পথ হেঁটে ত্রাণ কেন্দ্রে আসে গাজার বালক আমির। হাতে পেয়েছিল কিছু খাবার, তবে কিছুক্ষণের মধ্যে তাকে গুলি করে হত্যা করে দখলদার ইসরায়েলের সেনারা। এমনই তথ্য জানিয়েছেন গাজায় ত্রাণ কেন্দ্রের নিরাপত্তারক্ষী যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত সেনা অ্যান্থনি আগুইলার। তিনি পডকাস্টে বলেন, গত ২৮ মে আমির ত্রাণ কেন্দ্রে এসেছিল। ভিড়ের মধ্যেও সে কিছু ডাল ও চাল নিতে পেরেছিল। ওই সময় তাকে দেখতে পেয়ে কাছে ডাকেন আগুইলার। তখন আমির তার হাত ধরে চুমু খায়। ওই সময় তাকে ধন্যবাদ দিয়ে আমির চলে যায়। এর কিছুক্ষণ পরে সাধারণ মানুষকে লক্ষ্য করে গুলি ছুড়ে ইসরায়েলি সেনারা। ওই গুলিতে প্রাণ যায় শিশু আমিরের। জুলাই সনদের দাবিতে শুক্রবার ঢাকার শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন জুলাই যোদ্ধারা। অবরোধের কারণে বন্ধ হয় শাহবাগ মোড় দিয়ে যান চলাচল। বৃষ্টির মধ্যে মেট্রো রেলের পিলারের নিচে জুলাই যোদ্ধারা লাল সবুজ পতাকা হাতে অবস্থান করেন। অস্থায়ী মঞ্চে বক্তব্য দেন কেউ কেউ। জুলাই যোদ্ধারা জানান, জুলাই সনদ না হওয়ায় আহত ও শহীদ পরিবারের সদস্যরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন। সনদ তাদের দাবি নয়, এটি তাদের অধিকার। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বলা হয়, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর এক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া যায়। অভিযোগটি পেয়ে বিষয়টির সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গত ১৭ জুলাই ওই সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। শুধু তাই নয়, ঘটনাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তে আদালত প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পেয়েছে। পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে তার বিরুদ্ধে সেনাবাহিনীর আইনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, সেনাবাহিনীর সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলাপরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। বাংলাদেশ সহ ৭০টি দেশের জন্য নতুন শুল্ক হার ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর কষাকষির পর বাংলাদেশের শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% আনা হয়েছে, আর পাকিস্তানের শুল্ক নেমেছে ১৯%। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ায় ভারতের ওপর ২৫% শুল্ক আরোপ করেন ট্রাম্প। সে হিসেবে ভারতের তুলনায় কম শুল্ক দেবে বাংলাদেশ ও পাকিস্তান সহ ৫০টি দেশ। শুক্রবার এমনই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস।
সংবাদ মাধ্যমটি বলছে, কোনো চুক্তি না থাকলেও বাংলাদেশের পণ্যে 20% শুল্ক ধার্য করা হয়েছে, যা তৈরি পোশাক খাতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বাজারে ভারতের বড় প্রতিযোগী। ঘোষিত নতুন শুল্ক হার 7 আগস্ট থেকে কার্যকর হবে। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি অভিনেত্রী খ্যাতি লাভ করলেও গান করতে ভীষণ পছন্দ করেন তিনি। সে ভালো লাগা থেকে এবার সোশ্যাল মিডিয়ায় গান গাওয়ার একটি মুহূর্ত ফেসবুক রিলসে শেয়ার করেন। ভিডিওটিতে দেখা গেছে হাতে মোবাইল ফোন নিয়ে মাইক্রোফোনের সামনে বসে গান গাইছেন মাহি। সঙ্গীত শিল্পী অর্ণবের লেখা ও গাওয়া তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো গান গেয়ে ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনদের আবেশে ভাসান অগ্নিখ্যাত নায়িকা। এদিকে মাহির রিলস দেখে বোঝা যায় গত চাঁদ রাতে এদের মুহূর্ত রিলসে শেয়ার করেন। আর এর ক্যাপশনে লিখেন, সবাই সব পারে না, এই যেমন তিনি গান গাইতে পারেন না, কিন্তু তবুও একটু সাহস করে গুনগুন করলেন। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে রয়েছেন চিত্রনায়িকা। আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতের, তবে শেষ মুহূর্তে ভারত বেঁকে বসায় সিরিজটি আর হচ্ছে না। নতুন করে 2026 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ সফরে আসতে পারে ভারত। গেল মাসে আনুষ্ঠানিকভাবে এ খবর নিশ্চিত করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে যেহেতু ভারত আসছে না, সেক্ষেত্রে একই সময়ে অন্য কোনো দলের বিপক্ষে সিরিজ খেলতে পারে বাংলাদেশ। আইসিসির সহযোগী দেশ নেদারল্যান্ডস 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে আসতে পারে বাংলাদেশে। বিসিবির একজন পরিচালক সংবাদ মাধ্যমকে জানান, সবকিছু চূড়ান্ত নয়, তবে সিরিজ নিয়ে ইতিবাচক ডাচরা। সিরিজ আয়োজন প্রসঙ্গে দ্রুতই জানা যাবে বিস্তারিত। চূড়ান্ত হলে সময়সূচি 19 থেকে 25 আগস্টের মধ্যে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। 40 বছরের দাম্পত্য জীবন, একে একে তাদের ঘরে এসেছে 5 সন্তান, যাদের নিজের সন্তান বলে আদর স্নেহ দিয়ে লালন পালন করেছেন বাবা। কিন্তু সম্প্রতি এক ডিএনএ পরীক্ষায় জানতে পারলেন তারা আসলে তার সন্তান না। পরে আদালতও রায় জানিয়েছে ওই ব্যক্তি সন্তানদের জৈবিক পিতা নন। এ তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। বলা হয়, স্বাস্থ্য পরীক্ষায় জানা যায় ওই ব্যক্তি শারীরিকভাবে সন্তান জন্মদানে অক্ষম। এতেই ফাঁস হয় নির্মম প্রতারণা। ঘটনার পর ওই ব্যক্তি আদালতের দ্বারস্থ হলে বাহরাইনের উচ্চ শরিয়াহ আদালত রায় বলেন, বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে তার পিতৃত্ব বাতিলযোগ্য। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।